ভোরের নরম আলোয় যখন বাজারের ধুলোমাখা পথ জেগে উঠছিল, তখন খাদিজা বেগম নামের এক বৃদ্ধা তার চিংড়ির ঝুড়ি নিয়ে বসেছিলেন। তার চোখে মুখে ছিল সারা জীবনের কষ্টের ছাপ, কিন্তু তাতেও ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি জানতেন না যে শত শত মাইল দূরে দেশের দুর্গম সীমান্তে তার দুই মেয়ে রুমাইসা আর তাহসিনা ভারতীয় সেনার উর্দিপুরে দেশের সুরক্ষায় নিয়োজিত। দুই বোন অফিসার, দেশের গর্ব, কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না যে তাদের মা কি কঠিন পরিস্থিতিতে জীবন কাটাচ্ছেন। হঠাৎ বাজারের নিস্তব্ধতা ভেঙে একটি পালসার বাইক এসে দাঁড়াল। বাইক থেকে নামল ইন্সপেক্টর ফয়সাল খান, যার চোখে মুখে ছিল ক্ষমতার ঔদ্ধত্য। সে বৃদ্ধার দিকে তাকিয়ে গর্জন করে বলল,
তোর এত সাহস, রাস্তার ধারে মাছ বিক্রি করছিস? যানজট হয়ে যাবে, তাড়াতাড়ি জায়গা ছাড়।
Sadly, faster, softer breathy Khadija Begum কিছু বলার আগেই ইন্সপেক্টর তার চিংড়ির ঝুড়িতে সজোরে এক লাথি মারল। মুহূর্তের মধ্যে সব চিংড়ি মাটিতে ছড়িয়ে পড়ল। আশেপাশের লোকজন অবাক হয়ে দেখছিল, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পেল না। ইন্সপেক্টর আরও চিৎকার করে বলল,
এটা কি তোর বাপের রাস্তা? নিজের জায়গায় গিয়ে বিক্রি কর।
স্যাডলি, অপমানে আর দুঃখে খাদিজা বেগমের চোখ জলে ভরে গেল। তিনি একটি কথাও না বলে নীরবে মাটি থেকে এক এক করে চিংড়ি কুড়োতে শুরু করলেন। এই পুরো ঘটনাটা ভিড়ের মধ্যে থেকে আদনান নামের একটি ছেলে তার মোবাইলে রেকর্ড করছিল। ছেলেটি বাড়ি গিয়ে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল আর ক্যাপশনে লিখল, এই বৃদ্ধা মায়ের কোনো দোষ ছিল না, তবুও ইন্সপেক্টর এমনটা করলেন, এটা কি ঠিক? ঘণ্টার মধ্যে ভিডিওটি ভাইরাল হয়ে গেল, শেয়ার আর কমেন্টের বন্যা বয়ে গেল। কিছুক্ষণ পরেই ভিডিওটি পৌঁছে গেল সীমান্তে থাকা তাহসিনার ফোনে। নিজের মায়ের এমন অপমান দেখে তার রক্ত ফুটে উঠল। সে তৎক্ষণাৎ ভিডিওটি তার বড় বোন রুমাইসাকে পাঠিয়ে দিল। ভিডিও দেখে রুমাইসার চোখ দিয়ে আগুন ঝরতে লাগল। সে মনে মনে প্রতিজ্ঞা করল,
এই ইন্সপেক্টরকে আমি ছাড়ব না। আমার মায়ের অপমানের প্রতিশোধ নিয়েই ছাড়ব।
রুমাইসা ছোট বোনকে সীমান্তে থাকতে বলে নিজে গ্রামের দিকে রওনা দিল। সেনার উর্দি খুলে সাধারণ শাড়ি পরে সে যখন গভীর রাতে বাড়ির দরজায় কড়া নাড়ল, খাদিজা বেগম মেয়েকে দেখে অবাক হয়ে গেলেন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। পরদিন সকালে রুমাইসা সোজা থানায় গিয়ে ইন্সপেক্টর ফয়সাল খানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাইল, কিন্তু সেখানকার পুলিশ তাকে তাচ্ছিল্য করল। তখন রুমাইসা তার ভারতীয় সেনার পরিচয়পত্র টেবিলের ওপর রাখল। মুহূর্তে সবার মুখের হাসি মিলিয়ে গেল। ব্যাপারটা দ্রুত উচ্চপদস্থ কর্তৃকর্তীদের কাছে পৌঁছাল। রুমাইসা আদনানকে খুঁজে বের করে মূল ভিডিওটি প্রমাণ হিসেবে এএসপি মিস ফাতেমা এবং ডিএম আরিফুল ইসলামের কাছে জমা দিল। ভিডিও দেখে তারাও ক্ষুব্ধ হলেন। পরদিনই এক প্রেস কনফারেন্স ডাকা হল। সেখানে সেনার উর্দি পরে মঞ্চে উঠে রুমাইসা বলল,
গতকাল যে বৃদ্ধাকে অপমান করা হয়েছিল, তিনি আমার মা খাদিজা বেগম। আইন সবার জন্য সমান।
মঞ্চ থেকে ঘোষণা করা হল, ইন্সপেক্টর ফয়সাল খান এবং তার সঙ্গীকে তাৎক্ষণিক বরখাস্ত করা হয়েছে। কিছুদিনের মধ্যেই বিভাগীয় তদন্তে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হল। খবরটা শুনে খাদিজা বেগম আনন্দে কেঁদে ফেললেন। তিনি মেয়েকে জড়িয়ে ধরে বললেন,
তুই শুধু আমার মেয়ে নস, তুই আজ গোটা গ্রামের গর্ব হয়ে গেছিস বেটি।
এই জয় শুধু খাদিজা বেগমের ছিল না, ছিল সেই সমস্ত মানুষের যারা নীরবে অন্যায় সহ্য করে।